হাই মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করে নিলেন। আবারও একটি মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে চলে আসছি গাজীপুরের বাঁশবাড়িতে জুয়েল ভাইয়ের পুকুরে। খুব সুন্দর পরিবেশে মাছ শিকার চলতেছে। শিকারীরাও অনেক আনন্দ নিয়ে খুব সুন্দরভাবে মাছ শিকার করতেছে। এখানে আমাদের এক শিকারী ভাইয়ের একটি মাছ হিট হয়েছে। দীর্ঘ সময় যাবৎ এই মাছটি নিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই মাছটিকে উঠানোর জন্য অনেকক্ষণ যাবৎ চেষ্টা করতেছে। তো মাছটি এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। তো মাছটি আসলে সম্ভবত বড় মাছ হবে, কারণ দীর্ঘ সময় যাবৎ যেহেতু শিকারী ভাই মাছটিকে ভাসাতে পারছে না, তার মানে হচ্ছে একটু বড় মাছ। হ্যাঁ, মাছটি একটু ভেসে উঠেছে, কিন্তু আসলে মাছটি এখন দেখতে পারিনি। শেষ পর্যন্ত দেখতে থাকি আমরা মাছটি ক্যাচিং করতে পারি কিনা এই শিকারী। হ্যাঁ, শিকারী বসা থেকে দাঁড়িয়ে পড়েছে, কারণ মাছে এত জোরে টান দিয়েছে যে বসে থাকতে আর পারলো না, তাই দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা এই শিকারী। খুব সুন্দরভাবে ক্যাচিং মাছটিকে করতেছে, মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আশেপাশে অনেক দর্শক আছে, এই মাছটিকে দেখার জন্য দর্শক পিছনে দাঁড়িয়ে আছে। মাছটি এখনো ক্যাচিং করতে পারেনি বা ভালোভাবে এখনো মাছটি উপরে ওঠেনি। এটাকে আমরা আসলে আঞ্চলিক ভাষায় বলে থাকি যে পানি খাওয়ানো হয়নি। হ্যাঁ, ভাই একটু ক্লান্ত হয়ে গেছে, যার কারণে ছিপটা পাশে থাকা আরেক ভাইয়ের কাছে দিয়ে দিয়েছে। এখন এই ভাইটি আবার নতুন করে মাছটিকে নিয়ে খেলা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি নেট করতে পারেন কিনা। আর যে ভাই হিট করেছিল ওই ভাই ক্যাচিং নেট নিয়ে বসে পড়েছে মাছটি ক্যাচিং করার উদ্দেশ্যে। মাছটি অনেক দূরে চলে গেছে, আবারও মাছটি কাছে বেরোনোর চেষ্টায় আছে এই শিকারী। খুব সুন্দর একটা পরিবেশ। আসলে আমরা যারা উপস্থিত আছি তারা স্বচক্ষে দেখছি, তাই আপনারা কতটুকু ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি জানি না।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা রুই মাছ।
হ্যাঁ, মাছটি খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। মাছটি ক্যাচিং করার কাছাকাছি, হয়তোবা কিছুক্ষণের ভিতরে ক্যাচিং হয়ে যাবে আশা করছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি মাছ, সম্ভবত এটা রুই মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই মাছ হবে। মাশাআল্লাহ, হ্যাঁ, খুব সুন্দরভাবে নেট করলেন এই শিকারী। এখন এই মাছ রাখার যে নেট আছে এই নেটে রেখে দিচ্ছে। সবাই ভালো থাকবেন। যদি মাছ ধরার ভিডিও পছন্দ করে থাকেন।